আসসালামু আলাইকুম। আমাদের খামারের গরুগুলো যে পরিমাণ রোগে আক্রান্ত হয়, এর শতকরা আশি আশি ভাগ রোগ আসে কিন্তু মশা এবং মাছি দ্বারা। বিশেষ করে শীতের শেষ এবং গরমের শুরু, এই যে ইদানিং যে টাইমটা আপনার শীতের শেষ এবং গরমের শুরু, এই সময়টুকুর মধ্যে আমরা একটা বিরক্তিকর অবস্থার মধ্যে, খুব একটা যন্ত্রণাদায়ক অবস্থার মধ্যে দিয়ে সময় পার করতেছি। বিশেষ করে এই মশা মাছির কারণে মাছির উপদ্রব মারাত্মক, ব্যাপক হারে মাছি বাড়ছে। এই মাছিবাহিত বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হইতেছে গরু বাছুর এগুলো। যেমন আপনার এলএসডি আছে, আপনার এফএমডি আছে, তারপর আপনার ওই চর্মপ্রদাহ, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, এই ভাইরাস ব্যাকটেরিয়া সংক্রমিত, রক্ত আমাশয়, আপনার যে কাশি, সর্দি, এইগুলো। তো এগুলো থেকে আসলে গরুকে সেভ করতে হলে অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, আপনার মাছিকে প্রোটেকশন করতে হবে। আমরা যে কোনো রোগে আক্রান্ত হই না কেন, আক্রান্ত হওয়ার পূর্বে যদি আমরা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা করতে পারি, এটা আমাদের জন্য অনেকটা সেফ হয়। কারণ প্রতিকার আর প্রতিরোধ এক বিষয় নয়। যদি প্রতিরোধ হলেও যাতে রোগটাকে বাধা দেয়, একটা বাড়ি করার হলে একটা বাউন্ডারি রাখতে হয়, একটা বাউন্ডারি রেখে একটা গেট করতে হয়, এটা প্রতিরোধ। আর যদি কোনো কিলার ঢুকে তাহলে তাকে প্রতি প্রতিকার করা। আমরা এই প্রতিরোধমূলক একটা ব্যবস্থা আমাদের খুব সহজেই করতে পারি। এই মশা মাছির উপদ্রব থেকে এই মশা মাছির উপদ্রব থেকে গরুকে রক্ষা করতে আমরা প্রতিরোধমূলক একটা খুব ব্যবস্থা নিতে পারি। একদিন পর পর অথবা ডেইলি করলে ইনশাল্লাহ মাছি একবারে ইনশাল্লাহ খামার একদম মাছি মুক্ত থাকবে। কিন্তু এটা ডেইলি করতে হবে, ডেইলি করতে হবে। তবে এটা খুব স্বাস্থ্যসম্মত এবং কম খরচে এই জিনিসটা ব্যবহার করলে মাছি থাকবে না। আমি নিয়মিত ব্যবহার করি। যেমন এই আমি এখানে দশ বারো লিটার পানি নিছি, নিছি রসুন, একশো গ্রাম পরিমাণ রসুন। রসুনটাকে একদম থেতলিয়ে আপনি নিতে পারেন। তারপরে নিছি আমি ন্যাপথলিন গোটা, এই ন্যাপথলিন, এই ন্যাপথলিন। এরপর নিলাম এই ব্লিচিং পাউডার ফিনিশ। এই আমরা দশ লিটার পানি নিলাম আর একশো গ্রাম রসুন, আর মনে হয় এখানে দশটা ন্যাপথলিন তো অর্ধেক দিছি, পাঁচটা ন্যাপথলিন, আর নিছি একশো গ্রাম ব্লিচিং পাউডার। এই তো এটার সাথে অনেকে আবার ওই তারফিন দিতে পারেন, এদিকে ধরো, এই মিশ্রণটার সাথে অনেকে আবার ওই যে তারফিন বা কেরোসিন ইউজ করতে পারেন। এগুলো নিরাপদ না, খরচ বাড়ে, কারণ বিশ্রী গন্ধ হয়। আমার এখানে বাছুর আছে, দুধের গাভী আছে, এগুলো যেন ফুড পয়জিং না হয়, এগুলো যেন কিনে কোনো সমস্যা না হয়, যার জন্য আমি তারফিন বা ওই যে ফিনিশ তারফিন, তারপরে আপনার ডিজেল, এইগুলো ইউজ করি না। এগুলো ইউজ করে নিরাপদ না, এগুলো সেফ। এগুলো খুব সুন্দর করে আপনি মিক্সড করে নেবেন। এটা দেওয়ার শর্ত হলো আপনার প্রথমে ঘষে মাঝে একদম পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে তো এই ছিল আমাদের মাছি তাড়ানোর কৌশল। আশা করি কিঞ্চিত উপকৃত হলে আপনারা হবেন। যারা নিয়মিত এগুলো ব্যবহার করবেন নিশ্চিত থাকতে পারেন যে খামারে মাছি থাকবে না, মাছির উপদ্রবটা অনেকটা কমে আসবে, আমাদের পশু পাখিগুলো সুস্থ থাকবে। কারণ আমাদের পশুরা যখন সুস্থ থাকে তখন আমরাও ভালো থাকি। একটা পশু অসুস্থ হলে তখন আর নিজেরা আমরা ভালো থাকি না। তো সবাই সেফ, নিরাপদে, তো সবাই নিরাপদে থাকেন, সেফ থাকেন, পশুগুলোকে সুস্থ রাখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।